কিছু হবে। কিছু হবে। হচ্ছে খুব ভালো ফুচকা বানায়, ওকে জিজ্ঞাসা করব মানে কোনটা কি, একটু দেখাও তো এটা প্রথমেই।
এটা তো হচ্ছে ফুচকার মশলা এটা।
এটা ফুচকার মশলা?
হ্যাঁ।
কি দিয়ে বানাইছো এটা?
এটাই যে এখানে মশলা আছে, বিট লবণ, পাঁচমিশালি, ধনিয়া, জিরা, সব পদের মশলা,
চাট মশলা, তারপরে উপরে
পেঁয়াজ, লেবু, ডিম, টক, ফুচকা এটা।
ও, সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, এটা ডাবলি।
হ্যাঁ, এইগুলি এটার ভিতরে ডাবলি, গরম গরম না?
হ্যাঁ, এটা ডাবলি। হ্যাঁ, এই যে ডাবলি এটা।
আপনারা কিন্তু এখানে খেতে চলে আসতে পারেন, একদম নয়ের রাস্তা এটা, ধানমন্ডির শঙ্কর। ভীষণই মজা আসলে। আমরা প্রায় আমার ছেলে স্কুলে ছুটির পরে এখানে খেতে খুব পছন্দ করে। আমি অন্য কোথাও যাই না, এখানেই খাই। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই মানে এটা হোমমেড, বাসা থেকে ওরা আসলে এটা অনেক কিছুই রেডি করে এখানে নিয়ে আসে, তারপরে ওরা এখানে বিক্রি করে। তো চলুন দেখিনি কিভাবে ও আমাকে দই ফুচকাটা বানিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ধানমন্ডি নয়েরে, এখানে খুব মজার ফুচকা হয়। তো এখন আমি দই ফুচকা খাওয়ার জন্য অর্ডার দিয়েছি, তো ও বানাচ্ছে, আমি ভিডিও করে নিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। পুরো ভিডিওটি আমি করে নিব কিন্তু কিভাবে।
কথা কবি কারে জানো?
এটা কি টক দধি?
না, মিষ্টিটা।
মিষ্টি দধি।
হ্যাঁ।
আচ্ছা, টক মিষ্টি দধি।
হ্যাঁ।
মানে এটা তো ইয়োগার্ট না?
না, এটা আমি নিজেই বানাই।
নিজে হাতে বানাইছো?
হ্যাঁ। দই আমি কিনি না, আমি নিজেই বানাই।
হ্যাঁ, এটা হলো চুরমুর, চানাচুর। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দাও ওটাতে বেশি করে, একটু স্পাইসি করে দিও।
আমি 1 ঘন্টা বইয়া ডিমই চলতেছি, খালি ডিম ডিম চিল্লার উঠতে পারছি।
এটা কি ডিম?
হ্যাঁ।